শুধুমাত্র দুইটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো চুলায় তৈরি মজাদার স্বাদের ক্যারামেল পুডিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's Kitchen এ নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুবই মজাদার সাথে একটি Dessert আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে। বিশেষ করে যে বাচ্চারা দুধ কিংবা ডিম খেতে মোটেই পছন্দ করে না, সে সকল মায়েদের জন্য আজকের রেসিপিটি খুবই উপকারী একটি রেসিপি হতে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। আজকের পুডিংটি আমি শুধুমাত্র দুইটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো। এর জন্য এখানে নর্মাল তাপমাত্রা থাকা দুইটি ডিম নিয়ে নিয়েছি। ডিম যদি আপনাদের ফ্রিজে রাখা থাকে অবশ্যই সেখান থেকে বের করে স্বাভাবিক তাপমাত্রা এনে তারপরে পুডিংটি তৈরি করতে হবে। এবার ডিমটাকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। এবার দুইটি ডিমের জন্য এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ইউজ করতেছি। তবে এই রেসিপিটা তৈরি করার ক্ষেত্রে আমার এখানে মিষ্টির পরিমাণটা অনেক বেশি হয়েছিল, তবে আপনারা দুইটি ডিমের ক্ষেত্রে এখানে চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। আর যদি অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আপনারা ওয়ান থার্ড কাপ ইউজ করবেন। এবার এখানে ইউজ করে দিচ্ছি লিকুইড দুধ। আমি লিকুইড দুধটাকে ভালোভাবে জাল করে ইউজ করেছি। দুইটি ডিমের জন্য এখানে আমি এক কাপ পরিমাণ দুধ ইউজ করেছি। আর ডিমের কাঁচা গন্ধটা দূর করার জন্য সামান্য পরিমাণ এলাচের গুঁড়া ইউজ করেছি। তবে আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও ইউজ করতে পারেন। যে বাটিতে ডিমের পুডিংটা সেট করব সে বাটিতে একটা চালনির সাহায্যে ডিমের মিশ্রণগুলোকে ছেঁকে নিচ্ছি। আর আমি হচ্ছে বাটিটাতে সামান্য পরিমাণ চিনি ইউজ করে একটু ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম, এতে করে কালারটা সুন্দর আসবে। আর এভাবে করে অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এর ভিতরে বাবলস থেকে গেলে ডিমের পুডিংটা খেতে ভালো লাগবে না, একদম শক্ত শক্ত টাইপের হবে। আজকের পুডিংটা যেহেতু আমি চুলায় তৈরি করব, যার জন্য একটা হাঁড়িতে কিছু পানি নিয়ে এর ভিতরে আমি কিন্তু ডিমের মিশ্রণের বাটিটা সেটাকে বসিয়ে দিয়েছি। আর উপরে একটা ভারী কিছু দিয়ে দিতে হবে, না হলে কিন্তু যখন বলক চলে আসবে তখন কিন্তু বাটিটা নড়তে থাকবে, ভালোভাবে পুডিংটা সেট হবে না। তো আমি প্রায় ত্রিশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। ত্রিশ মিনিট পরে এবার ঢাকনাটা তুলে একটু চেক করে নিচ্ছি যে পারফেক্টভাবে হয়েছে কিনা। তো আমি একটা কাঠি দিয়ে চেক করেছি, দেখলাম কাঠিটা একদম ফ্রেশ বের হয়েছে, তার মানে আমার পুডিংটা একদম সেট হয়েছে। এবার তুলে নিয়ে এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এবার হচ্ছে পুডিংয়ের বাটির চার পাঁচটাকে একটু আলগা করে নিয়ে এরপর এটাকে ঢেলে নিয়েছি। আর এই পুডিংটা আপনারা কিছুক্ষণ সময় নর্মাল ফ্রিজে রেখে তারপর সার্ভ করতে পারেন, এতে করে খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো আমি একটু আপনাদের সাথে কেটে দেখাচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এভাবে করে মাত্র দুইটি ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন মজাদার স্বাদের egg pudding. অনেক বাচ্চারাই আছেন স্বাভাবিক দুধ কিংবা ডিম এগুলো খেতে পছন্দ করেন না, কিংবা বড়রাও আছেন খেতে পছন্দ করেন না, তারা চাইলে এভাবে করে Dessert তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়ে থাকে। বিশেষ করে গরম সময় কিন্তু এরকম মজাদার একটা ঠান্ডা ঠান্ডা Dessert খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে বাসা তৈরি করে নিতে পারেন। আপনারা অবশ্যই রেসিপিটি দেখে বাসায় ট্রাই করবেন এবং আপনাদেরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।